দুর্নীতি, চাঁদাবাজ ও দখলমুক্তর ব্যাপারে জামাতে ইসলামীর আমির এবং জামাতে ইসলামী কঠোর অবস্থানে রয়েছেন। তারা এইসব কর্মকাণ্ডকে কোনোভাবেই পছন্দ করেন না এবং তারা নিজেরাও করেন না এবং এই ব্যাপারে কাউকে ছাড়ও দিবেন না বলেছেন। জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, চাঁদাবাজ দখলমুক্ত বাংলাদেশ গড়তে চাই জামায়াতের আমির। জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা চাঁদাবাজ দখলমুক্ত বাংলাদেশ গড়তে চাই। বলবেন, তার প্রমাণ কি আপনারা যে পারবেন? তার প্রমাণ হচ্ছে আমাদের দলের কর্মীরা চাঁদাবাজিও করে না, দখলবাজিও করে না। শনিবার 4 আগস্ট দুপুরে কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে দলের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতে আমির বলেন, নারী পুরুষের ব্যবধান এনে আমাদেরকে বলে জামায়াতে ইসলামী ক্ষমতা আসলে এদেশের মানুষ বিপদে পড়বে। মহিলারা মায়ের জাতি, আমরা তাদেরকে মায়ের মতো সম্মান করি। যারা সন্তুষ্টির সঙ্গে বোরখা পরতে চাইবেন তারা পড়বেন, অন্যান্য ধর্মের মায়েদের আমি কিভাবে বোরখা পরাবো? ইসলাম কি আমাদের এই দায়িত্ব বা অধিকার দিয়েছে? তার বক্তব্য অত্যন্ত পরিষ্কার যে ভবিষ্যতে গেলে তারা কোন অবস্থানে থাকবেন সে ব্যাপারে তারা পরিষ্কার বক্তব্য দিয়েছেন। তিনি আরও বলেন, তারা যা পছন্দ করবেন তাই করবেন, পোশাকের ব্যাপারে জোর খাটানো যাবে না। নারীরা যোগ্যতা দক্ষতার সাথে পেশাগত দায়িত্ব পালন করবেন। তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। আল্লাহর আইন সবার জন্য সমান, আমরা সেই আইনের জন্য লড়ছি। আমি মানুষকে মানুষের মর্যাদা দিব। যদি প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান দেয়, ভালোবাসে, তাহলে এই দেশ জান্নাতের টুকরায় পরিণত হবে। আওয়ামী লীগ জাতির সঙ্গে বেইমানি করেছে উল্লেখ করে জামায়াত আমির বলেন, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে তারা জুলুম, হত্যাকাণ্ড, গণহত্যা চালিয়েছে। দেশের সম্পদ বিদেশে পাচার হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পিয়নের অ্যাকাউন্টে পাওয়া গেছে 450 কোটি টাকা। পিয়নের এত টাকা থাকলে তিনি কত টাকার মালিক? টাকা পাচার করে যারা বিদেশে বেগমপাড়া তৈরি করেছে তারাই দেশের টাকা চুরি করেছে। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, দেশে যেখানেই তাদের বাড়িতে হাঁড়িতে হাত পড়েছে সেখানেই শুধু টাকার খনি। এত টাকা তারা পেল কোথায়? রূপপুর প্রকল্পে শুধুমাত্র একটি প্রকল্পে 57,000 কোটি টাকা চুরি করা হয়েছে। একটা পদ্মা ব্রিজ নির্মাণে যে পরিমাণ টাকা খরচ হয়েছে ওই টাকায় আরও কমপক্ষে 4টি পদ্মা ব্রিজ নির্মাণ করা যেত। তিনি আরও বলেন, যারা ধর্মের বিভাজন তৈরি করে মেজরিটি মাইনরিটি দিয়ে, তারাই 53 বছর আপনাদেরকে কষ্ট দিয়েছে। আমাদের দলের কেউই এসব অপকর্মে জড়িত নই, অথচ দোষ দেন আমাদের ঘাড়ে। শফিকুর রহমান বলেন, যে সমাজে চাঁদাবাজি ঘুষখোর থাকবে না, সে সমাজে দখল বাণিজ্য চলবে না। মানুষে মানুষের ধর্মে ধর্মে বৈষম্য থাকবে না। সেই সমাজ গড়ার জন্যই লড়াই করতে হবে। আমরা সেই লড়াই চালিয়ে যাব। কর্মী সম্মেলন সফল করতে বৃহত্তর কুষ্টিয়ার 3 জেলাসহ যশোর, ঝিনাইদহ, রাজবাড়ী জেলার নেতাকর্মীরা শরিক হন। তীব্র শীতের মাঝেও অনেক লোক উপস্থিত ছিলেন সেই সম্মেলনে। কুষ্টিয়া জেলা জামায়াতের আমির অধ্যাপক আবুল হাশেমের সভাপতিত্বে সভায় অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম, কেন্দ্রীয় মজলিসের সদস্য ডক্টর আলমগীর বিশ্বাস, কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোবারক হোসেন, সুরাম সদস্য নুরুল ইসলাম, ইসলামী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির শাখার সভাপতি এম এ মুসা বক্তব্য দেন।